আমার দয়াল নবীজি আল্লাহর প্রশংসা করেছে, এই জন্যে নবীর এক নাম হলো আহমদ। আর নবীজি প্রশংসা করেছে বিধায় আল্লাহ নিজে নবীর প্রশংসা করেছেন, এই জন্যে নবীর নাম হলো মুহাম্মদ, প্রশংসিত, যার প্রশংসা করা হয়। ও বালাগঞ্জের নবীর প্রেমিকেরা, জানেননি আমার আল্লাহ আমার দয়াল নবীকে এত বেশি ভালোবাসে, আরশে আজিমের প্রতিটি খুঁটির মধ্যে নবীর নাম আমার আল্লাহ লিখে রেখেছে। জান্নাতের প্রতিটি দরজায় দরজায় জান্নাতের গাছের যত পাতা আছে প্রতিটি পাতায় পাতায় আমার আল্লাহ নবীর নাম লিখেছে। সুবহানাল্লাহ। আলোচনার শুরুতে মহান আল্লাহ তাআলার শাহী দরবারে শুকরিয়া তান সবাই মিলে একসাথে বলি আলহামদুলিল্লাহ। পরম দয়ালু মেহেরবান সর্বশক্তিমান মহাপরাক্রমশালী প্রেমময় দয়াময় আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহুর রহমতের দুয়ারে আরো শুকরিয়া আদায় করি যে দয়াল আল্লাহ দয়া করে আমাদের মতো নালায়েক নাচিজ অধম অযোগ্যদেরকে তিনার হাবিব নবী সরকার দু জাহা সৈয়দুল মুরসালিন শাফিউল মুজনিবিন রহমাতুল লিল আলামিন, আমাদের দয়াল নবী যিনি নবীদেরও নবী, রাসূলদেরও নবী, ফেরেশতাদেরও নবী, আরশ কুরসি লৌহ কলমের নবী, কুল কায়নাতের নবী, আমার আল্লাহ বলেন আমার নবী। সুবহানাল্লাহ। এই বিশ্ব জুড়ে ঘুরে, এই সারা জাহান ঘুরে, যার জোড়া পাবে না, আমার নবীর মতো আর নবী পাবে না, আমার নবীর মতো আর নবী পাবে না। এমন একজন মহান নবীর উম্মত হয়ে আপনারা খুশি না বেজার? এই জন্য আরেকবার বলুন আলহামদুলিল্লাহ। আমাদের নবীজির নাম মোবারক, এটা এমন একটা নাম যেই নাম স্বয়ং আল্লাহ তাআলা নিজে রেখেছেন। আপনার আমার নাম দুনিয়াতে জন্ম হওয়ার পরে রাখা হয়, কিন্তু নবীজির নাম দুনিয়াতে শুভাগমন করার আগে রাখা হয়েছে। নবীজির দুইটা জাতি নাম, একটা আহমদ আর একটা মুহাম্মদ। ইসমুহু ফিস সামাই আহমদ ওয়া ফিল আরদে মুহাম্মদ। আসমান রাজ্যে নবীজির নাম হলো আহমদ, আর জমিনে আমার নবীর নাম হলো মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মুহাম্মদ শব্দের বাংলা অর্থ হলো প্রশংসিত, যার প্রশংসা করা হয় এমন ব্যক্তিকে বলা হয় মুহাম্মদ। হাম্মাদা ইউহাম্মিদু তাহমিদান ফাহুয়া মুহাম্মিদুন ওয়া হুম্মিদা ইউহাম্মাদু তাহমিদান ফাহুয়া মুহাম্মাদুন। মুহাম্মদ শব্দের আরবি অর্থ হলো আল্লাযী ইউহমাদু হামদুন হামদান বা'দা হামদিন। সুবহানাল্লাহ বলেন।
যার প্রশংসা করা হয়, আল্লাযী ইউহমাদু, যার প্রশংসা করা হয়, হামদুন হামদান, প্রশংসা প্রশংসা, বাদা হামদিন, প্রশংসার পরেও যার প্রশংসা করা হয় তাকে বলা হয় মুহাম্মদ। সুবহানাল্লাহ বলেন। আমার এই নবীজির নাম মুবারক মুহাম্মদ আল্লাহ তাআলা নিজে রেখেছেন, কারণ কুল কায়নাতের মধ্যে সর্বপ্রথম আল্লাহ তাআলার প্রশংসা করেছেন আমাদের নবী। এজন্য আল্লাহ নবীজির নাম রাখলেন মুহাম্মদ, প্রশংসিত। আল্লাহ নিজে নবীজির প্রশংসা করেছেন আর আল্লাহর প্রশংসা নবীজি করেছেন, এই জন্য নবীজির আরেকটা নাম হলো আহমদ মুজতবা, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সভাপতি সাহেব আসতেছেন নাকি? সভাপতি সাহেব আপনি? আচ্ছা, গেস্ট আসতেছেন একজন। আপনার কথা শুনছি, আপনার কথা শুনছি। আপনি মাহফিলটার জন্য অনেক সহযোগিতা করেন, দোয়া করি আল্লাহ আপনাকে দুনিয়া এবং আখিরাতে সম্মানিত করুক, বলেন আমিন।
মাহফিল না, আমাদের এলাকা
এই এলাকার মেজরিটি কাজের মধ্যে সম্মানিত সভাপতি জনাব আব্দুল মনির শফিক সাহেব, তিনি যথেষ্ট আন্তরিকতার সাথে সহযোগিতা করেন। আমাদের আরেকজন গেস্ট আসছে, নাম জানে কি? মইনুল সাহেব। মইনুল সাহেব লন্ডন প্রবাসী, তিনিও মাহফিলে এসেছেন। আমাদের পক্ষ থেকে ওনাকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। অনেকেই বাহিরে কষ্ট করে দাঁড়িয়ে আছেন, একটু পরে তো মাহফিল শেষ হয়ে যাবে, আর কি করবেন? এটুকু সময় যদি না দেন মাহফিলে, তো কষ্ট করে বাড়ি থেকে এখানে আসছেন কেন ভাইজান? বসেন না, আপনারা যেখানে জায়গা পান বসেন। জুতা চুরির সম্ভাবনা থাকলে জুতা সাথে নিয়ে বসেন। তারপরও মাহফিলে বসার জন্য আমি অনুরোধ করতেছি, আপনারা বসলে আমি দোয়া করবো আপনাদের জন্য। ওই যে কোনায় কয়জন ভাই দাঁড়ায় আছে, আহারে কুয়াশার মধ্যে দাঁড়ায় রয়েছে। ও বালাগঞ্জের মুমিন মুসলমান, আসেন না, একসাথে বসি সবাই, বসে আল্লাহ বিল্লাহ করে দুই একটা কথা বলি, আমল করার মতো দু একটা কথা শুনেন, উপকার আসবে। আসেন, আর হাঁটাহাঁটি করেন না, আর কিছুক্ষণ পরে তো মাহফিলই কমপ্লিট হয়ে যাবে। আসুন, সবাইকে আমি আবারও বিনয়ের সাথে আহ্বান করছি, মাহফিলের ভিতরে এসে বসেন। আল্লাহ তৌফিক দেন, আমিন। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মাশরিক মাগরিব দিক বিদিক চলিল সে আলোর চিক, উড়িল নিশান তৌহিদের উড়িল নিশান তাওহীদের, পড়ুন কালিমা মুসলমান। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমার দয়াল নবীজি আল্লাহর প্রশংসা করেছে, এই জন্যে নবীর এক নাম হলো আহমদ। আর নবীজি প্রশংসা করেছে বিধায় আল্লাহ নিজে নবীর প্রশংসা করেছেন, এই জন্য নবীর নাম হলো মুহাম্মদ, প্রশংসিত, যার প্রশংসা করা হয়। ও বালাগঞ্জের নবীর প্রেমিকেরা, জানেননি আমার আল্লাহ আমার দয়াল নবীকে এত বেশি ভালোবাসে, আরশে আজিমের প্রতিটি খুঁটির মধ্যে নবীর নাম আমার আল্লাহ লিখে রেখেছে। জান্নাতের প্রতিটি দরজায় দরজায় জান্নাতের গাছের যত পাতা আছে প্রতিটি পাতায় পাতায় আমার আল্লাহ নবীর নাম লিখেছে। সুবহানাল্লাহ। কত ভালোবাসে আমার আল্লাহ আমার দয়াল নবীকে গো। আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাম জমিনের মধ্যে প্রায় 350 বৎসরের মতো যখন কাঁদলেন, কাদার পরে তিনি বলেন, রাফাতু রাসি ওয়া রাআইতু কাওয়াইমাল আরশি মাকতুবান ফীহি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর আরশের মধ্যে নবীর নাম লেখা দেখলাম, দোয়া করলাম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিহাক্কি মুহাম্মাদিন আন তাগফিরু লি ইয়া রাব্বি। আল্লাহ হক নবী মুহাম্মদ মুস্তাফার উসিলায় ক্ষমা করুন। আমার আল্লাহ কয়, ক্ষমা করলাম, তবে তুমি তাকে কেমনে চিনলা? আদম নবী বলে, আল্লাহ আপনি যখন আমারে বানাইছেন তখনই দেখছি আপনার নামের সাথে এই নাম লেখা আছে, সেই থেকে আমি ধরে নিয়েছি তিনি আপনার মহব্বতের বান্দা, আপনার বন্ধু। আল্লাহ তাআলা বলেন, কাদ সাদাকতা ইয়া আদম, আদম রে তুমি সত্য বলেছো। ওয়ালাউলা মুহাম্মাদুন মা খালাকতুকা, আমি যদি আখিরি নবী মুহাম্মদ মুস্তাফাকে না বানাইতাম তুমি আদম নবীরেও বানাইতাম না। সুবহানাল্লাহ। না ছিল আকাশ, না ছিল বাতাস, না ছিল দুনিয়া দীপ্তিময়, রসুল তোমারই কারণে বিশাল ভুবনে মহান আল্লাহ তাআলার পরিচয়, রসুল আল্লাহ তাআলার পরিচয়।
আল্লাহ তাআলা মহব্বতের বান্দা, সবচেয়ে মাহবুব বান্দা হলো আমার দয়াল নবীজি। সেই নবীর প্রশংসা না করলে কেমন যেন মাহফিলটাই মনে হয় একটু মান্দা মান্দা, মানে একটু মানে মনের ভিতরে একটা অভাব মন থেকে যায় যে নবীজির ব্যাপারে কিছু বললাম না। আমরা সুন্নি, সেই হিসাবে রাসূল পাকের প্রশংসা দিয়ে আলোচনা শুরু করি। আজকে এটুকুই বললাম, তবে আরো বলবো ইনশাআল্লাহ। আল্লাহর নবীর উম্মত হওয়ার কারণে আমরা অনেক বড় ভাগ্যবান হয়েছি, অনেক বড় সৌভাগ্যবান হয়েছি। যেমন আগের নবীর উম্মতেরা লম্বা লম্বা হায়াত পাইতো, 400, 500, 600, 700 বছর হায়াত পাইছে, এমনও দেখা গেছে 800, 900 বছর হায়াত পাইছে। কিন্তু আমাদের হায়াত, গড় হায়াত হলো 60, 70, 80 বছর। এর মধ্যে আমরা ম্যাক্সিমাম মানুষ পরপারে চলে যাই। তো এই অল্প হায়াতে আগের সব নবীর উম্মতের চেয়ে দামি উম্মত আমরা কিভাবে হব? আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সহজ কিছু পদ্ধতি নিয়ে আসছেন, যেগুলির দ্বারা আমরা খুব সহজেই আগের সব নবীর উম্মতগণের চেয়ে দামি উম্মত হইতে পারবো। যেমন আমাদের ঘরে মা আছে না?
ওয়াজও।
মা নাই আপনারা? মা জননী এমন একজন মা, মা তো সবার আছে, কিন্তু ইমানদার যারা, নবীর উম্মত যারা, অন্য নবীর উম্মতের বেলায় না, শুধু আখেরি নবীর উম্মতের বেলায় মায়ের চেহারার দিকে তাকাইলে আপনার একটা হজের সওয়াব হয়ে যাবে। একটা কল্পনা করে দেখেন, হজ করতে কত টাকা লাগে, শ্রম লাগে, পাসপোর্ট ভিসা প্রসেসিং কত পরিশ্রম করা লাগে, মিনা মুজদালিফায় আরাফায়, তারপরে সাফা মারওয়া সাই কাবাঘর তাওয়াফ, এগুলি যে কি কঠিন কষ্টের কাজ, যারা হজ করে নাই তারা বুঝবে না। এত বড় একটা হজ করার পরে কবুল হয়েছে নাকি হয় নাই গ্যারান্টি দেওয়া যায় না। কিন্তু আল্লাহর নবী বলেন, মা তোমার মায়ের চেহারার দিকে একবার তাকাইলে একটা বড় হজের সওয়াব আমলনামায় লেখা হবে।